তিন ফুটের একটি ঘর, হ্যাঁ, মাত্র তিন ফুট উচ্চতার একটি ঘর দেখতে আজকে আমাদের যাত্রা বগুড়ার পীরব ইউনিয়নে। তো আমার পিছনে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কি ভেঙে গেছে নাকি নিচের দিকে?
এটা দেবে গেছে, নিচের দিকে দেবে গেছে আর কি।
হ্যাঁ, এটা ভেঙে গেছে যে।
বৃষ্টির কারণে দুই মাস আগে ঘরটি সম্পূর্ণভাবে ভেঙে যায় আর এই ঘরে অবস্থান করছে দুইজন মানুষ। আমি বুঝতে পারছি না যে এখানে কিভাবে দুইটা মানুষ থাকে।
এখানের মধ্যে কে কে থাকেন?
আমি আর আমার স্বামী।
আপনাদের কি এটা ছাড়ার কোনো জায়গা নাই?
না,
তো এখানে কিভাবে থাকেন? এখানে তো থাকার জায়গা নাই যা দেখতেছি।
আর নাই বিদায় এখানেই থাকা লাগে।
হ্যাঁ, আর আপনার ছেলে মেয়ে
ছেলে মেয়ে আর দাদির কাছে থাকে, পাশের বাড়ি।
দাদির কাছে থাকে, পাশের বাড়ি, ওরা এখানে থাকে না?
হ্যাঁ, না, ওরা আসে না এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশের বাড়ি বলতে কোথায়?
এই যে এই বাড়িতেই থাকে।
ওখানে আপনারা থাকেন না কেন? জায়গা হয় না?
জায়গা নাই, এইটুকু আমার স্বামীর জায়গা, এইটুকুতেই।
এই শুধু এতটুকুই এখানেই থাকেন।
হ্যাঁ,
এখানে তো ওই টয়লেট টয়লেট কোথায় আছে?
টয়লেট ওই যে বাইরে ছিল, ভেঙে গেছে।
তো এখন কোথায় যান, মানে অন্য?
ওই যে খ্যাতির পরে একটা আছে, সেই জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
ওয়েল, দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে আমরা এই মহিলার জন্য ইনশাল্লাহ একটা ঘর করার চেষ্টা করব এবং সেজন্য আমরা একটা ভিডিও বানালাম ইংরেজিতে। আমরা আমাদের বিভিন্ন যেসব দাতা গোষ্ঠী আছে তাদেরকে পাঠাবো এবং ইনশাল্লাহ আমরা কয়েক মাসের মধ্যে এই ঘরটা শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।